নির্বাচনের পরপরই হঠাৎ করে কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা তালা খোলা শুরু করছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতা এবং আমার সাথের আলোচককে। গত কয়েকদিন ধরে এই আলোচনাগুলো হচ্ছে। এই আলোচনা কেন হচ্ছে? কারণ হলো আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা আছে, কিন্তু আওয়ামী লীগের এক শ্রেণীর অতি উৎসাহী কর্মী এই যে কাজটি করছে, আমি স্পষ্ট করে বলি এটি একটা হঠকারী সিদ্ধান্ত। প্রথমত, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আছে। সেই অভিযোগের নিষ্পত্তি হওয়ার আগে এই যে কাজগুলো, এবং যে কাজগুলো আমি জানি না, আমি এখন পর্যন্ত স্পষ্ট কোথাও দেখিনি যে আওয়ামী লীগের লিডারশিপের পক্ষ থেকে এই ধরনের কোনো কর্মসূচি ঘোষণা করে এই কাজটি করা হচ্ছে কিনা। যারা করছে আমার ধারণা ওরা অতি উৎসাহী। যারা এটিকে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে তাদের মধ্যেও এক ধরনের মজার বিষয় যে তারা প্রচার করছেন কিন্তু নিজেরা অংশগ্রহণ করছেন না। অর্থাৎ আপনার সন্তান গান শুনে, ছবি আঁকে, বাঁশি বাজিয়ে ঘুরে বেড়ায়, এটি সবই ঠিক আছে, কিন্তু আমার ছেলেটা, আমি ওইটাকে সাপোর্ট করি, কিন্তু আমার ছেলেটাকে এসব কাজে দিতে চাই না, ও শুধু পড়বে, সামনে রেজাল্ট। এক শ্রেণীর মানুষ আছে এই ঘটনাগুলোকে প্রমোট করে, উস্কানি দেয়। আমার কথা পরিষ্কার কথা, আওয়ামী লীগের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ আছে, সেই অভিযোগগুলো নিষ্পত্তি হতে হবে।
Style feature, next level, Walton, side by side fridge.
এক। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে নিয়ে আমাদের সোসাইটি বা আমাদের সরকার যে ধরনের এখানে যে অ্যাক্টিভিটিগুলো করেছে, যে ধরনের ট্রিটমেন্টটা দিয়েছে, এটাকে আমি সঠিক মনে করি না। আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধ, আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগের সমস্ত কর্মী হত্যাকারী, আমি এটি মনে করি না। আবার আওয়ামী লীগকে দেখা মাত্র আপনি তাকে ধরে জেলে ঢুকাবেন, এবং আমাদের আগের স্বরাষ্ট্র উপদেষ্টা যেটি বলে গিয়েছিলেন, আগে ধরে নিয়ে আসো তারপরে মামলা করে দাও। অর্থাৎ আক্রোশের জায়গাটা, উন্মাদনার জায়গাটা কতটুকু, রাষ্ট্র কতটুকু উন্মাদ হতে পারে। আপনি একজন খুনির সঙ্গেও ন্যায় বিচার করতে হয়। একজন মানুষকে ফাঁসির দণ্ডপ্রাপ্তকে ফাঁসি দেওয়ার আগে তার শারীরিক সুস্থতা পরীক্ষা করা হয়। অর্থাৎ আপনি একজন মানুষকে আইনি প্রক্রিয়ায় তার একটা অপরাধের বিচার করলেন, কিন্তু শেষ পর্যন্ত সে আপনার কাছ থেকে মানবিক আচরণ প্রত্যাশা করে, আপনি সেটি করছেন না। এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আছে, এই অভিযোগগুলো আমি সব অভিযোগই মিথ্যা, আমি এটি বলছি না, কিন্তু আবার আওয়ামী লীগকে যেখানে পাবো সেখান থেকে পঙ্গু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রনেতা সন্তানের দুধ কিনতে গেছে, তাকে কুপিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে, এটাকেও কখনো সমর্থন করা যায় না।
যতগুলো জায়গায় আইন বিরোধী কাজ হয়েছে, সেটি জুলাই অভ্যুত্থানের সময় হোক, সেটি জুলাইয়ের আগেও হোক, আমরা বলতে পারি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কুপিয়ে মারা হয়েছে, তো বিশ্বজিৎকেও কুপিয়ে মারা হয়েছিল, কোনোটাই সমর্থন করার মতন বিষয় না। বিশ্বজিৎকে কুপিয়ে মারাটাকেও যেমনিভাবে এটার সমালোচনা হবে, বিচার হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্র, বিশ্ববিদ্যালয় কর্মচারী, সেটি নাই হোক, তিনি একজন মানুষ, তিনি তার সন্তানের জন্য দুধ কিনতে গেছেন, তাকে কুপিয়ে মেরে ফেলবেন, কোনোটাই সমর্থনযোগ্য না। কিন্তু আমাদের সমস্যাটা কি? আমাদের সমস্যাটা হচ্ছে আমরা আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি দাঁড় করাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি না ঠেকে যাই। আমি যখন ঠেকে যাই তখন আওয়ামী লীগকে আমি ব্যবহার করি ভাঙ্গা ছাতার মতো, ভাঙ্গা কুলার মতো। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, কিন্তু ভোটের সময় আওয়ামী লীগ ফ্যাসিস্ট না। আমাদের যারা এই যে নির্বাচনে বড় যে দুটো দল এবং জোট, তারা আওয়ামী লীগের যেভাবে ভোট নিয়েছে, যে এবং এই ভোটটা নেওয়াটাকে জাস্টিফাই করার জন্য যে ধরনের বক্তব্য হাজির করেছে, এটি খুবই মজার।
জি,
আপনি যে আওয়ামী লীগকে গত দেড় বছর দুই জোটই করেছে, আমি এক একজনের দোষ দিচ্ছি না, দুই জোটই করেছে।
এটি কিন্তু দুই জোট থেকেই আমরা দেখেছি।
এবং আপনি মজার করে দেখেন, গত দেড় বছর আপনি যাকে ফ্যাসিস্ট বললেন শেখ মুজিবুর রহমান, তার বাড়ি একাধিকবার ভাঙলেন। এবং এটি আপনি যে কোনো দৃষ্টিতে দেখেন না কেন, গত তত্ত্বাবধায়ক সরকারের যতগুলো কাজ সব থেকে বেশি সমালোচিত হবে, তার মধ্যে অন্তর্বর্তী সরকারের সব থেকে বেশি সমালোচিত হবে, তার একটা হলো যে বত্রিশ নাম্বার ধানমন্ডিকে এইভাবে ভাঙা, এটি ইতিহাস বিচার করবে তাদের।
অন্তর্বর্তী সরকারের কথা বলছেন। জি,
কিন্তু আমি সেখানে যাচ্ছি না, আমি আসছি আপনি যে শেখ মুজিবকে ফ্যাসিবাদের আইকন বলে তার সবকিছু নিশ্চিহ্ন করে দিলেন, আপনি বরিশালে গিয়ে বললেন শেখ মুজিবুর রহমান সাহেব অনেক ভালো কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু আশপাশের লোকের কারণে করতে পারেননি। এগারো দলীয় জোটের জনসভায় তাদের শীর্ষ নেতা বলেছিলেন। মানে হলো, মানে হচ্ছে না, ওই তো আমি তো ওইটাই বলছি যে আপনি এতদিন পেটালেন ফ্যাসিবাদের আইকনকে, আর ওখানে গিয়ে তিনি সাহেব হয়ে গেলেন।
নির্বাচনী জনসভায় আমরা এই ধরনের বিভিন্ন বক্তব্য শুনেছি।
আমরা এই যে আজকে আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ ফিরে আসবে, বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি এখানে রাজনীতি করবে, এটি বাস্তবতা, এটাকে এটা রিয়েলিটি, এটা আপনাকে মানতে হবে, এটাকে অস্বীকার করতে পারবেন না। কিন্তু তারা কি আমাদের সাথে ভৃত্যের মতন আচরণ করবে? তারা কি আমার সন্তানকে পাখির মতন গুলি করে হত্যা করার অধিকার দেব কি দিব না? যদি সেটি করে তার বিচার হবে কি হবে না, এটি ইম্পর্টেন্ট।
জি
আপনি চাইলেই আমাদের এইখান থেকে এই দলগুলোকে নিশ্চিহ্ন করতে পারবেন না, কিন্তু সে যদি আমার সাথে অসভ্যের মতন আচরণ করে, আমি কি সেটি মেনে নিব?
জি।
নিশ্চয়ই মেনে নেব না।